যে কোনো অপারেটরের জন্য কম দামে এমবি প্যাক, মিনিট প্যাক এবং রিচার্জের জন্য বেস্ট অ্যাপ হচ্ছে FRIENDS telecom. শুধু তাই না, যারা রিচার্জের বিজনেস করতে চান বাট আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে, দোকান ভাড়া লাগবে, পাঁচটা অপারেটরের জন্য পাঁচটা সিম লাগবে, সেখানে রেজিস্ট্রেশন লাগবে, পাঁচটা ফোন লাগবে, যারা এইসব ঝামেলায় যেতে না চান তারা 40 টাকা কমিশন হাজারে রিচার্জে এবং আপনি মিনিট প্যাক, এমবি প্যাকের যে বান্ডেলগুলো আছে সেগুলোতে 300 টাকা পর্যন্ত কমিশন পেয়ে আপনি এই বিজনেসটা করতে পারেন। শুধুমাত্র একটা অ্যাপ দিয়েই কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। একটা অ্যাপ থেকে আপনি বাংলাদেশের যত অপারেটর আছে প্রত্যেকটা অপারেটরেই কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন, এমবি প্যাক, মিনিট প্যাকগুলো দিতে পারবেন। তো আপনি ইজি এই অ্যাপটা দিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন এবং এখান থেকে ভালো কমিশন, যেগুলো বাংলাদেশে যে অপারেটরগুলো আছে, জিপি বলি, বাংলালিংক বলি বা রবি বলি, সেগুলো থেকেই কিন্তু আপনি ওইরকম কমিশন পাবেন না। সেগুলো কিন্তু হাইয়েস্ট আপনাকে হাজারে 27 টাকা পর্যন্ত কমিশন দিবে, বাট আপনি এই বিশ্বস্ত FRIENDS telecom apps থেকে কিন্তু 40 টাকা পর্যন্ত কমিশন নিতে পারবেন এবং মিনিট প্যাকের যে বান্ডেলগুলো আছে সেগুলো কিন্তু খুবই কম দামে বান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন।